কিসের জন্য বাবা এদিকে আন। আমি রক্ত বাই করছেন রক্ত বাই করছেন কেন?
এই দে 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 তোমার
এদিকে আন।
এই ধাক্কা না, ধাক্কা
এই না না এই খারো, এই খারো খারো খারো
ধাক্কাচ্ছ কেন?
মাথা হয়ে রক্ত বাই করছে,
খারো, এই
একেবারে ধাক্কাচ্ছ কেন?
রক্ত বাই করেছে,
খারো খারো, এটা আমি দেখতেছি, দেখ দেখতেছি।
ধাক্কাচ্ছ কেন? ধাক্কাচ্ছ।
রক্ত বাই করছে।
আচ্ছা, আপনি ওনাকে গায়ে হাত দিলেন, এভাবে মেরে রক্তাক্ত করলেন, কারণটা কি?
আজকে বাড়ি গেলে আমার ঘুষি মারছে।
উনি আমার গায়ে যাচ্ছে।
কি একটু না জিজ্ঞেস করে মানুষ আছে,
গাল দিছে? আমি তো আপনার পাশাপাশি আসছিলাম। আচ্ছা, ওনাকে কি উনি গাল দিছে? একই দেখেন দর্শক, একই প্যাসেঞ্জার, একই অটো রাস্তা। আপনি কি করেন?
আমি কিছুই করি না, কিছুই করি না।
হ্যাঁ, তাহলে আপনি এই লোকটাকে মারলেন যে কি কারণে মারলেন? আজকে ঈদের দ্বিতীয় দিন, টাকা বেশি তো আমি সিএনজি স্ট্যান্ডে যান, আজকে ডাবল ভাড়া চাচ্ছে।
উনি আমাকে টাকা বেশি চাচ্ছে, উনি বলার পরে কেন ডাবল বানার দিব কেন?
হ্যাঁ না চাচ্ছে, কিন্তু তাই বলে কি মারামারি হচ্ছে?
কেন
এভাবে কি রক্তাক্ত করে? ভাই ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু ওয়েট করেন। দর্শক দেখেন, উনি তো দেখতে শুনতে একজন ভদ্রলোক মনে হচ্ছে, ভদ্রলোক মনে হচ্ছে উনি।
গাইলা
আমার মনে হয় আপনি কি ইয়া হিন্দু লোক?
আপনারা গাইলাইছে কে? ছেলে গাইলাইছে।
হ্যাঁ, এই যে দেখেন একজন হিন্দু ভদ্রলোক, এই যে এই লোকটা, তুমি কি মুসলমান?
মানুষ না মানুষ। আমি মুসলমান, অটো ড্রাইভার।
আজকে ঈদের দ্বিতীয় দিন অটো চালায়, তাকে সে মারলো। হ্যাঁ, আপনার নামটা কি? আপনার নামটা বলেন। এই তুমি টানবে না, এই
এই টানছো কেন?
আমার রক্ত পরিষ্কার করে
তুমি টানবে না, তুমি টানবে না,
তুমি এরকম ব্যবহার করতেছো কেন?
আছে না দেখা।
তুমি এরকম ব্যবহার করতেছো কেন?
তুমি টানবে না।
তুমি ব্যবহার খারাপ করতেছো কেন?
যে এই যে দেখেন, উনি উনার মতন একজন ভদ্রলোক অটোওয়ালাকে মায়েরা রক্তাক্ত করছে, এবং ভিতরের প্যাসেঞ্জাররা, আপনারা মুরব্বী, আপনি তো ওনার পাশেই ছিলেন, বকা দিছে? হ্যাঁ, আচ্ছা, তাহলে কেউ আপনার পক্ষে নাই।
বকা বকে বকে নাই, উনি বকা দিছে, হ্যাঁ
কি বকা দিছে আপনারা? কি বকা দিছে বলেন?
গালি দিছে, তাই গালি
গালি দেওয়ার সাথে সাথে আপনি এই ছেলেটাকে এভাবে রক্তাক্ত করবেন? এই যে এই যে দেখেন তো, আপনার পাঞ্জাবিতে রক্ত লাগছে, আপনি তো একজন, এই যে আপনার পাঞ্জাবিতে তো রক্ত আসছে, এই যে।
কোথায় কোথায় পাঞ্জাবি রক্ত? ও ওই দেন রক্ত।
তাহলে আপনি, আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায় একটু আমারে বলেন, আপনি আমার সাথেই করেন না।
না আপনি বলেন,
হ্যাঁ, আপনি আপনার বাসা কোথায়?
বলেন।
আপনার বাসা কোথায়?
আরে ভাই রাখেন।
আপনি কি পুলিশে চাকরি করেন?
না না না,
হ্যাঁ, আমি কিন্তু আপনার ফেজ নিলাম, সবই নিলাম। আপনি, আমি এসপি সাহেবের সাথে কথা বলবো এই বিষয়ে। আপনি একজন হিন্দু লোক হয়ে সেরা আজকে ঈদের পরের দিন একজন মুসলমানের গায়ে হাত দিছেন, হ্যাঁ, তাহলে কি?
এটা কোনো কথা না, এইভাবে ভাষা কোনো কথা হল না। মুসলমান আর হিন্দুর কোনো কথা হইলো?
হ্যাঁ, অবশ্যই আপনি না, আপনি আপনি মারলেন কেন?
মুসলমান আর হিন্দুর কোনো ভাষা না। আমার মুসলমান আর হিন্দুর ভাই ভাষা না।
না না, আপনি মারতে পারেন, আপনি মারতে পারেন, ওইখানে আসবো আমি।
কথাটা শোনেন, কথাটা শোনেন ভাই।
আমি সাংবাদিক, আমি সাংবাদিক, ওই জায়গাতেই দেখবো, আমি আমি ওই জায়গাতেই দেখবো।
আমি কই মুসলমান আর হিন্দুর কথা কথা না, কথা হলো আমি গালি গালাজ করবেন, একটা থাপ্পড় দিছে,
আপনি তাকে মারতে পারেন না, তাহলে কি হয়েছে? আপনারা কি গালি দিছে?
তাহলে এনু লাগলো কিভাবে?
আপনি ঘুষি মারে তাকে রক্তাক্ত করছেন, এটা কিভাবে হইলো?
আর থাপ্পড় দেওয়া লাগে আপনি গালি কেন গালি দিবে?
হ্যাঁ, এটা কিভাবে হইলো আপনি?
আপনি কি গালি দেওয়ার কাজ করছেন?
হ্যাঁ, আপনারা তো এখন পাবলিক ধরতে পারে, আপনারা তো পাবলিক ধরতে পারে এখন।
আপনি কি গালি দেওয়ার কাজ করছেন?
হ্যাঁ,
না না না, হ্যাঁ ছোট লোকই কাজ করছে, হ্যাঁ ছোট লোকই কাজ করছে।
না না, সে যে কাজটা করছে এটা তো মনে করেন যে খুব খারাপ কাজ করছে। দর্শক আপনারা দেখেন, এই যে উনাকে দেখেন, উনি একজন অটোকে আজকে ঈদের পরের দিন উনি মারছে। হ্যাঁ,
আমি গালি দিছে না,
গালি দিছে তো।
ও গালি দিছে না।
একটু দাঁড়ান ভাইয়া, আমাকে করতে দেন, পরে মীমাংসা হোক বা না হোক।
ছিলাম, আপনি মিথ্যা কথা বলতেছেন ড্রাইভার।
যাত্রী আছেন, যাত্রী তো বলছে গালি দিছে না। হ্যাঁ রে, গালি দিছে বলে।
আমার কাছে মনে হয় মেবি উনি একজন পুলিশের কর্ম, পুলিশের পুলিশে চাকরি করে, আমার ওনার ফেস দেখে মনে হচ্ছে।
মাইরা মাইরা ঘুষে
আপনি মার দিবেন কি কারণ? আপনি কোন প্রশাসনে দিছে?
হ্যাঁ, উনি দেন জনগণ কি বলে, ওনাকে গালি দিছে ড্রাইভারে, তাহলে উনি যে বলতেছে গালি দিছে,
আপনি কোন প্রশাসনে দিছে? আপনি গালি দিছেন।
আপনি তো এই যাত্রী, একই একই ইয়ার যাত্রী অটোর।
ও হলো টাকা চাইছে বিশ টাকা ভাড়া চাইছে, তো ভাড়া চাইছে আমি কইছি দশ টাকার ভাড়া।
হ্যাঁ
না না,
ও ও বলতেছে ঈদের বিশ টাকা ভাড়া।
এই যে এই যে চাচা ছিল আপনার পাশে, চাচা ছিল আপনার পাশে।
রক্ত বের করছেন, চিকিৎসা টাকা দিবেন, এবারে চিকিৎসা টাকা দিবেন।
তাজমহল তাহলে ভাড়া বিশ টাকা ঈদের পরে আমি চার দিন ভাড়া
আমি প্রশাসনের এই ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব।
রক্ত বের করছেন কেন? আপনি কেন রক্ত বের করছেন?
এটা মব হয়েছে, এটা মব তৈরি করছে, উনি একজন প্রশাসনের লোক হয়েছে না, উনি মব তৈরি করছে নিজেই।
আমার শ্রমিক ভাই, আমার শ্রমিক ভাই, আপনি কেন মার দিচ্ছেন? আপনি প্রশাসনটা খবর দেন।
হ্যাঁ,
আপনি আমার ড্রাইভারকে মারছেন কেন? আমি শ্রমিক, আপনি আমার ড্রাইভারকে, আমি
আপনি মালিক, আপনি মালিক,
আমি আমরা
শ্রমিক
ও আপনি শ্রমিক নেতা,
গাড়ির মালিক, আমরা গাড়ির মালিক।
কন্ডিশনের লোক, আমি শ্রমিক ফাউন্ডেশনের লোক।
সেটা বলুন,
আমার ড্রাইভারকে কেন মারলো? এটা কেন প্রতিবাদ ভুল করবে?
আর ভুল কাজ করবে
আপনি কি মনে করেন ভুল করছেন?
সে কি মূর্খ?
এটা ভুল করছেন?
ভাই, এটা ভুলের কি কোন ধরনের?
না না,
আমার শ্রমিক মূর্খ,
ভাই এটা আপনি বড় করে নিবেন,
আপনি কি ভুল করছেন?
সে মূর্খ না, আমার শ্রমিক ভাই মূর্খ।
আমরা বড় করে নিবো, আমরা বড় করে নিবো।
এটা বড় করে দিবেন, আমরা সাক্ষী দিলাম।
বড় ভাই কথা ঠিক আছে?
ঈদের পরে কমিটি।
আমার শ্রমিক ভাই মূর্খ।